আর নিজে একটা নারী হয়ে কি করে এই কথাটা বলে? না না, ভোট দেবো না, ভোট আমরা দিতে পারি না, ভোট দিতে চাই না, এতদিন ভোট তো পাইনি আমাদের, সেই জন্য এরকম কথা সে বলে। আমরা দেশে নাগরিক নয়, বহিরাগত। একটা রাজ্য চালাচ্ছে, তার মুখে এইসব কথাগুলো মানায়? কখনো মানায় না। দিদির এই যা ব্যবহার, মানে আমাদের এত খারাপ ব্যবহার হচ্ছে আমাদের উপরে, এসে আমাদের পাশে একদিনও দাঁড়ালো না, এইটাই সব থেকে বড় কষ্টের জায়গা আমাদের। আমাদের মুখটা চাপা থাকবে না, যা হচ্ছে এটাই আমরা টাকা চাই না, আমরা আমাদের সম্মান স্বাধীনতা এটাই চাই, টাকা আমরা চাই।
এই কথা বলবো, দিদি এসে দেখে যাক সন্দেশখালীর বাসিন্দারা যেখানকার বাসিন্দা কিনা। আর দিদি তো বারবার বলছেন যে আমাদেরকে বড়বাজার থেকে ভাড়া করে আনা হয়েছে, তাহলে আমরা নিশ্চয়ই বক্সি দিতে বারবার আজকে 15 দিন ধরে 13 দিন ধরে লড়ছি আমরা, তাহলে দিদি তো এসে একবার দেখা দরকারই ছিল যেখানকার মহিলারা মিথ্যে কথা বলছে কি সত্যি কথা বলছে, তাহলে আসা অবশ্যই উচিত ছিল। আর যেহেতু নুসরত জাহান আমাদের এখানকার একটা সাংসদ, সে তো এসে এইটুকুটা থেকে বসিরহাট থেকে এখান থেকে আসতে পারতো না, যেখানে রাজ্যপাল ওখান থেকে এসে যদি দেখে যেতে পারে যে আমরা কি পরিস্থিতিতে আছি, তাহলে এখান থেকে এইটুকুটা 2 ঘন্টা রাস্তা থেকে আসতে পারতো না। আমরা আজকে কি সমস্যার মধ্যে আছি দীর্ঘদিন ধরে 12-13 বছর।
ঘটনাটা ঘটানো হয়েছে বলছে, ঘটনাটা যদি ঘটানোই হয়, ঘটে থাকে, তাহলে সবই কি মিথ্যা? তাহলে এত মা বোন কি সবাই কি মিথ্যা কথা বলছে, আর উনি একাই সত্যি কথা বলছেন?
মানে দিদি যদি এই কথাটা বলতে পারে যে সব মিথ্যে কথা বলছে, তাহলে মা বোন কি চায় যে আমাদের ইজ্জত আমরা বাইরে বাইরে বের করে দিই? সে কি কেউ কি চায়? কোনো নারী কি চায় যে নিজের ইজ্জতটা বাইরে বের করে দিতে? কখনো চায় না। আর নিজে একটা নারী হয়ে কি করে এই কথাটা বলে? এইটা আমরা জানতে চাই। দিদি বলেছেন যে আমরা নাকি এদেশের নাগরিক নয়, বহিরাগত, সেই জন্য আমরা এই প্রমাণটা নিয়ে দাঁড়িয়েছি। আর দিদি যদি দেখতে চায় তাহলে এসে দেখে গেলে ভালো হয়। মানে দিদি তো কিছু জানে না, এখন তো বোঝা যাচ্ছে যে কিছুই জানে না। সব আমরা জানি, সব আমরা বানিয়ে বলছি। হ্যাঁ, তার প্রমাণ এটা আমরা তো জানাতে চাইছি। বা এই এত কিছু বলার পরে আর কি বলার থাকে এখানে আসার জন্য?
আমরা তো দিদির দলেই এতদিন আমরা আছি কি থাকবো ভবিষ্যতে তাও বলতে পারছি না, দিদির উপরে নির্ভর করছে আমাদের থাকা কিনা। এতটা দিন দিদির সাপোর্টে ছিলাম, দিদির হয়ে আমরা লড়াই করেছি, তাহলে দিদির তো উচিত ছিল আমাদের পাশে থাকার, সেখানে দিদি কেন আসছে না? আমরা তো অন্য কাউকে ভোট দিই না, ঠিক আছে?
কিছু না, আমরা এইটুকু জানতে চাইছি যে মানে এত কিছু হয়ে যাওয়ার পরে দিদি তো একবার এসে আমাদের পাশে দাঁড়াতে পারতো বা জিজ্ঞেস করতে পারতো যে এইসব ব্যাপারগুলো সত্যি হচ্ছে কিনা, জায়গায় গিয়ে একটাবার অন্তত তাদের পাশে গিয়ে দাঁড়াই, এইটুকু আমাদের দাবি। না না, ভোট দেবো না, ভোট আমরা দিতে পারি না, ভোট দিতে চাই না, এতদিন ভোট তো পাইনি আমাদের, সেই জন্য এরকম কথা সে বলে। আমরা দেশে নাগরিক নয়, বহিরাগত, কি করে বলে? আমরা ভোট দিতে পারি না তো সেই জন্য এই কথাটা বলেছে সে। সে হচ্ছে মানে একটা রাজ্য চালাচ্ছে, তার মুখে এইসব কথাগুলো মানায়? কখনো মানায় না। আগে কেন আসবে পুলিশ প্রশাসন? মানে যেসব রাজনীতির মানুষ আছে তাদের কথা শুনে চলে, মানে যা সমস্যা সমাধান সবকিছু রাজনীতির লোকরা করবে। তারপরে কমপ্লেন জানাতে গেলে তার মানে রাজনীতির লোকের কাছে জানাতে হবে। পুলিশ প্রশাসন শুধু হাতের খেলনা, যেমন নাড়াবে তেমনই নড়বে, এরকম ব্যাপার। মানে ওদের কথা মতন উঠবে আবার বসবে। এখানে আমাদের কোনো মানে কমপ্লেনের কোনো মানে জায়গা নেই বা কাউকে জানানোর কোনো জায়গা নেই।
দেখুন, ভোট আসার আগে প্রতিবার বলা হয় যেখানে আমাদের একটা কলের খুবই অসুবিধা, জল আমরা এখন কিনে খাই, দীর্ঘদিন জল কিনে খাচ্ছি, কবে থেকে জল ওঠা বন্ধ হয়ে গেছে? তাহলে যখনই ভোট আসে তখনই যারা মেম্বার আছে তাদেরকে বলা হয় যে আমাদের কলটা দেখে যান, কলের একটা ব্যবস্থা করুন। এত জায়গায় কল আসে, আমাদের এখানে একটা কল দেওয়া হয় না। আমরা আজকে এখানে 40টা ফ্যামিলি অন্তত বাস করি, তাহলে আমরা প্রত্যেকটা দিন জল কিনে খাচ্ছি, সেটা কি কোনো সুসার হয় না? রাস্তাঘাট ভালো না, জলের, বিশেষ করে জলটার খুব।
মা বোন আমার সঙ্গে দেখছেন, আমি এই দলের হয়ে বহুদিন, আজকে 7 বছর প্রায় কাজ করেছি বললে চলে। এই যে মা বোন দেখছেন, এই যে সামনে আমার একদম পেছনে সব দাঁড়িয়ে আছে রাস্তার উপর উপরে, এইসব মা বোন ভোর 5টায় ডেকে দেবো, আমার সঙ্গে সবাই কাজে যাবে। এমনকি জব কার্ডের কাজ এক একজনের 200 দিন 150 দিন এরকম কাজ হয়ে গেছে, এক একজনের 300 দিন করে কাজ হয়ে গেছে, এক একজন 300 দিনের উপর কাজ হয়ে গেছে, তাদের অ্যাকাউন্টে কোনো টাকা ঢোকেনি।
আমরা এখনো জব কার্ডের টাকাই পাইনি।
আর যেসব মানুষগুলো কাজ আদৌ কোনোদিন করে না, তাদের জব কার্ড রয়েছে, তাদের অ্যাকাউন্টে টাকা যাচ্ছে, তাদেরকে 200-500 হাজার টাকা মানে বকশিস হিসাবে দিয়ে তাদের বাদ বাকি ব্যালেন্স টাকাটা ওরা নিয়ে চলে যাচ্ছে।
তাদের অ্যাকাউন্টে টাকা 3000 টাকা মারলে 500 টাকা তাকে দিচ্ছে, 2500 করে নিয়ে চলে যাচ্ছে। আমরা এতদিন কাজ করছি, দুই স্বামী স্ত্রীতে কাজ করেছি, কোনো টাকাই পাইনি।
সব থেকে বড় কষ্ট মানে আমার এই পাড়াটার মানে যেসব বৌজি আমার সঙ্গে গিয়ে কাজ করেছে বা মিলেমিশে থেকেছে, তাদেরকে এক ডাকে মানে ডাকলেই চলে আসে এরকম ধরনের, মানে তাদের কাছ থেকে আমি অনেক কষ্ট পেয়েছি, মানে অনেক দুঃখ পেয়েছি। মানে তারা এরকম ভাবে আমাকে বলেছে যে তোর কথা শুনে আমি মানে আমরা কাজে গেছি, যে আমরা প্রাপ্য পয়সাটা পেলাম না, তাহলে কতটা খারাপ লাগতে পারে আমার, কতটা খারাপ লেগেছে। মানে সেইখান থেকে আজকে প্রায় 18 মাস হচ্ছে আমি এই দলে থেকে অনেক দূরে সরে এসেছি, অনেক দূরে সরে এসেছি। মানে ভালো লাগে না ওদের এই আচার ব্যবহার আচরণ, কোনোটাই ভালো লাগে না। অনেক কষ্ট নিয়ে আমি চলে বেড়াই, এখন বাড়িতেই থাকি, মানে রাজনীতি কোনো কাজকর্ম অ্যাকচুয়ালি করি না, কিন্তু যেখানে হয়তো সাধারণ মানুষ যেখানে যায় না গেলে নয় এরকম ভাবে যেতাম। কিন্তু দিদির এই যা ব্যবহার, মানে আমাদের এত খারাপ ব্যবহার হচ্ছে আমাদের উপরে, এসে আমাদের পাশে একদিনও দাঁড়ালো না, এইটাই সব থেকে বড় কষ্টের জায়গা আমাদের, আর কিছু জানার নেই।
সেইভাবে তো জানলে তো আমরা ছবিটা তুলে ফটো দিয়ে বাঁধিয়ে রাখতাম না। আমরা কি সেইভাবে আমরা গরিব মধ্যে বাস করি, আমাদের নিশ্চয়ই বড় বড় ক্যামেরাওয়ালা ফোন নেই যে তুলে ফটো বাঁধিয়ে রাখবো যে দিদি এসে দেখবে, সেইভাবে তো আমরা কাজ করিনি। জব কার্ডের কাজ করেছি, যাদের ক্যামেরা দ্বারা ছবি উঠেছে তাদের কাছে দেখুক যে তার আমরা 100 দিনের কাজ করেছি কিনা, তারা তো বলতে পারবে। যারা নিয়ে গেছে কাজের জন্য আমাদের পাড়ার, তারা তাদের ফোনে রেকর্ডিং হতে পারে যে আমরা কাজে গেছি কিনা, তাদের খাতায় হিসাব থাকবে। আমাদের কাছে কি প্রমাণ থাকবে? আমাদের সকালবেলা 6টায় কাজে গেছি, 12:30 1টায় বাড়ি এসেছি, তাহলে আমাদের কাছে।